আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই সুস্থ এবং ভালো আছেন। শুকর আলহামদুলিল্লাহ, আমি আপনাদের ভালো এবং সুস্থ আছি। চলে আসলাম সাইদুর রহমান ওভারসিজ লিমিটেডের পক্ষ থেকে আমার প্রিয় ভিউয়ার্স এবং ক্লায়েন্টদের জন্য আজকে অনেকগুলো সুসংবাদ নিয়ে। আলহামদুলিল্লাহ, কোন সুসংবাদ রাখে কোনটা দেবো সেটা বুঝতে পারতেছি না। সো আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছে ফাইল জমা দিচ্ছেন, আমাদের প্রত্যেকটি ক্লায়েন্টের স্বপ্ন পূরণ করাই আমাদের একান্ত কাম্য। আমরা চাই আপনারা আমাদের কাছ থেকে, আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে যে আপনারা সবাই সফল হয়ে যেতে পারেন। অনেক সময় সফল হতে একটু সময় বেশি লাগে, অনেক সময় একটু তাড়াতাড়ি হয়। যাক আলহামদুলিল্লাহ, তারপর আমরা সবসময় চেষ্টা করি যে আপনাদেরকে সফল করে দেওয়ার জন্য। বিশেষ করে ইউরোপের ক্ষেত্রে আপনারা যারা যাবেন, আপনারা আমাদেরকে নির্ধারিত অনেক সময় নির্ধারণ করে দেন যে আমারটা 2 মাস 3 মাসের ভিতরে আমার ভিসা করে দেন। আসলে এরকম নির্ধারিত সময় কখনো কাজ হয় না। ইউরোপের বিষয়ে আপনি নির্ধারিত সময় দিয়ে আপনি যেতে পারবেন, হয়তো পারে কাজটা আপনাকে যে সময় দেওয়া হয়েছে তার অনেক আগে হয়ে যাবে, আবার নয়তো হতে পারে যে সময় দেওয়া হয়েছে তার থেকে 2 থেকে 3 গুণ সময় বেশি লাগবে। সো নির্ধারিত সময়ের মধ্যে আপনি ইউরোপে যাওয়া সম্ভব না। সো আলহামদুলিল্লাহ, আমাদের স্বপ্ন পূরণ করার জন্য যারা আমাদের কাছে ফাইল জমা দিছে, আমি বলি যে এখন বর্তমানে ইউরোপের মধ্যে সবচেয়ে বেশি ভিসার ইস্যু, বর্তমানে খুব ভালো ভিসা উঠতেছে বেলারুশে, 2 নম্বর আছে ইউক্রেনে, 3 নম্বর নর্থ মেসিডোনিয়া আছে, 4 নম্বর সার্বিয়াতে আছে। এই দেশগুলোতে আপনি ট্রাই করেন। 2025-এ যদি আপনি ইউরোপে যাওয়ার চিন্তা থাকে বা স্বপ্ন পূরণ করার ইচ্ছে থাকে, তাহলে আপনি এই দেশগুলোতে ট্রাই করেন। এখন ভিসার বিশ্ব বর্তমানে ভিসার ইস্যু বেলারুশে 100-এ 100 আছে। অনেক ইউটিউবার দেখে আয়সা সাক্ষাৎকার দিচ্ছে, বড় বড় কথা বলতেছে যে বেলারুশে নাকি ট্যুরিস্ট ভিসায় মানুষকে প্রেরণ করা হয়। বেলারুশে ট্যুরিস্টও যাওয়া যায়, ট্যুরিস্ট ভিসায় গিয়েও আপনি ওয়ার্ক পারমিটে কনভার্ট হতে পারবেন। অনেক এজেন্সি পাটা তাড়াতাড়ির জন্য, কিন্তু আমরা ডাইরেক্টলি ওয়ার্ক পারমিট ভিসায় প্রেরণ করতেছি। ডাইরেক্ট সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায় আপনি যাবেন, আপনি কত টাকা বেতন কী আসে বিষয় বিস্তারিত জানতে পারবেন। সরাসরি কোম্পানিতে যাবেন ওয়ার্ক পারমিট ভিসায়। আমাদের যে কাজগুলো উঠতেছে এখন বর্তমান হচ্ছে বেলারুশে আমাদের কাছে দুইটা ক্যাটাগরিতে আমাদের কাজ উঠতেছে। একটা হলো কনস্ট্রাকশন কাজের জন্য, মানে বিল্ডিং শ্রমিক, নির্মাণ শ্রমিক হিসেবে আপনি যাবেন। কনস্ট্রাকশন কাজের A to Z সব ধরনের কাজে আপনার ভ্যাকেন্সি আছে। মেশন থেকে শুরু করে electrician, plumber, steel fixer, carpenter থেকে শুরু করে যা লাগে একটা বিল্ডিং তৈরি করতে A to Z সব ধরনের শ্রমিকের চাহিদা আছে বিভিন্ন সেক্টরে। সো আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন। 2 নম্বর হলো গার্মেন্টসে। গার্মেন্টসে যারা সুইং মেশিন অপারেটর হিসেবে যেতে যাচ্ছেন, অবশ্যই আপনাকে গার্মেন্টসে 2 থেকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আপনি গার্মেন্টসে আবেদন করতে পারবেন। আর যারা বেলারুশের কথা বলেন যে কতদিনে বস ফ্লাইট করতে পারবো, আমি বলি মাত্র 2 মাসে আপনি ফ্লাইট করতে পারবেন। যদি আপনি রেডি থাকেন তাহলে ইনশাল্লাহ ফাইল জমা দিতে পারেন। ইনশাল্লাহ খুব দ্রুত ভিসা হচ্ছে, তারই ধারাবাহিকতা আলহামদুলিল্লাহ আজকে আমরা বেলারুশে 21 জনের ভিসা ডেলিভারি পাইছি। ভিসা ডেলিভারি পাইতে আমাদের 15 দিন সামথিং সময় লাগছে, 14 দিন, 15 দিন, 20 দিন এর ভিতরে ভিসা রেগুলার চলে আসতেছে। এরপরে আপনি বাংলাদেশ থেকে যেহেতু বেলারুশের স্টিকার যদি আপনি ভিসা করতে চান, আপনি এই ভিসা দিয়েও আপনি ফ্লাইট করতে পারবেন। আপনি চাইলে ম্যানপাওয়ার করে ওয়ার্ক পারমিট ভিসা দিয়ে এটা দিয়েও ফ্লাইট করতে পারবেন। আপনি বেলারুশ ইমিগ্রেশনে যাওয়ার পরে ওইখানে একটা ডি ফর্ম আছে, এটা পূরণ করে ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করে আপনি জমা দিবেন, ফিটা দিবেন, আপনাকে ওইখান থেকে ইমিগ্রেশন থেকে আপনাকে স্টিকার কমপ্লিট করে দেবে, আপনি বেলারুশে চলে ঢুকে যেতে পারবেন, ঠিক আছে? এটা হলো একটা প্রসেস। আর একটা হলো আপনি সরাসরি এম্বাসি ফেস করে স্টিকার নিয়ে ফ্লাইট করা। তার জন্য আপনাদের বাংলাদেশে যেহেতু বেলারুশের এম্বাসি নাই, আপনার ইন্ডিয়াতে এম্বাসি আছে, পাকিস্তানে আছে। সো ইন্ডিয়ার ভিসা জটিলতা বেশি হওয়ার কারণে আমরা কিন্তু বেলারুশের সব ক্লায়েন্টকে পাকিস্তানে পাঠাচ্ছি, পাকিস্তানি স্টাম্পিং কমপ্লিট করে আল্লাহ বাসিল ওনারা ফ্লাইট করবে। সো আলহামদুলিল্লাহ, যারা আমাদের কাছ থেকে বেলারুশের ভিসা সাকসেস হয়েছেন, ভিডিও শুরুতে আপনাদের সবাইকে কংগ্রেচুলেশন। আমি একটু নামগুলো বলে দিচ্ছি যারা সৌভাগ্যবান ব্যক্তিরা যারা ভিসা ডেলিভারি পাইছে। সো ভিডিওটা একটু লম্বা হচ্ছে, একটু মনোযোগ দেখেন, অনেক সুখবর আছে আপনাদের। কন্টিনিউ আমরা চাই প্রতিদিন আপনাদেরকে সুখবর দিতে। সুখবর দিতে ভালো লাগে, কার না ভালো লাগে সুখবর দিতে, যাত্রীদেরও ভালো লাগে সুখবর শুনতে। সো Sayed Romania ওভারসীস লিমিটেড কথাই না কাজে বিশ্বাসী। আমরা চাই কাজ করে প্রমাণ করে দেওয়ার জন্য যে আপনাদের জন্য আমরা কতটুকু করছি। হ্যাঁ, কাজ করতে গেলে অনেক সময় ব্যর্থতা আসে, একবার দুইবার তিনবার ট্রাই করেই একটা লোককে সর্বোচ্চ আমি চেষ্টা করি যে আমার প্রতিষ্ঠান থেকে যেন আপনাদেরকে স্বপ্ন পূরণ করে দিতে পারি, আপনাদেরকে যেন সফলতা দান করতে পারি। সফল করে দেওয়ার মালিক আল্লাহ, আমি শুধুমাত্র আপনাদের জন্য উসিলা, সর্বোচ্চ চেষ্টা করি। সো ইনশাল্লাহ ফাইল নাম্বার 1 নাম্বার যার নাম আসছে, যার ওনার নাম হলো স্বপন মাইনুদ্দিন ভাই, কংগ্রেচুলেশন। 2 নম্বরে জুয়ান ভাই, কংগ্রেচুলেশন। 3 নম্বরে রিয়াদ, 4 নম্বরে হানিফ, 5 নম্বরে নাজমুল হোসেন, 6 নম্বরে পারভেজ খান, 7 নম্বরে সালেহ আহমেদ, 8 নম্বরে আসিফ মাহমুদ, 9 নম্বরে জামিল হোসেন, 10 নম্বরে কাশেম মোল্লা, 11 নম্বরে ইমাম হোসেন মুন্না, 12 নম্বরে টিপু সরকার, 13 নম্বরে শামসুল আলম, 14 নম্বরে আকাশ আহমেদ, 15 নম্বরে খাজা খিকির, 16 নম্বরে আল হেলাল, 17 নম্বরে সৌরভ, 18 নম্বরে আরিফুল রহমান, 19 নম্বরে সেলিম আহমেদ, 20 নম্বরে আব্দুল করিম খান, 21 নম্বরে মোহাম্মদ রাজীব। কংগ্রেচুলেশন আপনারা 21 জনকে যারা ভিসা বেলারুশের ভিসা পাইছেন। সো আলহামদুলিল্লাহ সবাইকে বলি আপনারা প্রিপারেশন নেন, আপনাদের ডিএইচএল খুব শীঘ্রই আমরা বাংলাদেশে পাচ্ছি, পাওয়ার সাথে সাথে আপনাদের হার্ড কপি আপনাদের সমস্ত কিছু বুঝাই দিব। আপনারা আল্লাহ বাসাল্লাহ ফ্লাইটের উদ্দেশ্যে যাবেন ইনশাল্লাহ, ফ্লাইট করার জন্য প্রিপারেশন নেন ইনশাল্লাহ। তারই ধারাবাহিকতা আমি নর্থ মেসিডোনিয়া সম্পর্কে কথা বলি, সার্বিয়া আপডেট দিয়ে দিই একটু। নর্থ মেসিডোনিয়া আমরা ইনশাল্লাহ আমাদের সাথে লয়ারের সাথে কথা হয়েছে এই সপ্তাহে, ইনশাল্লাহ আমরা 9 জনের অ্যাপ্রুভাল দিচ্ছি, আপনাদের সাথে অনেকের সাথে কথা হয়েছে। ইনশাল্লাহ আমরা আপনাদের অ্যাপ্রুভালগুলো দিয়ে দিচ্ছি। অ্যাপ্রুভাল দেওয়ার পরে আপনাদেরকে একটু পেমেন্ট দিয়ে দিন তাড়াতাড়ি করে, যেন আমরা এক সপ্তাহের ভিতরে আপনাদের ভিসা স্টাম্পিংগুলো করে দিতে পারি ইনশাআল্লাহ। সার্বিয়া যারা 20 জন আমাদের ফাইল জমা হয়েছে, ইনশাল্লাহ আশা করি সপ্তাহানিকের ভিতরে আপনাদের ওয়ার্ক পারমিট, আপনাদের অনলাইন সব কিছু কমপ্লিট করে দিব। তার 25 থেকে 30 দিনের ভিতরে ইনশাল্লাহ আমরা অ্যাপ্রুভাল পাবো। যেহেতু আমরা এখন সবগুলো ভিসাই কিন্তু কন্ট্রাকচুয়াল ভিসা হচ্ছে, নর্মাল প্রসিডিউরে যদি আপনি দেন 3 থেকে 4 মাস, 5 মাস, 6 মাস, 8 মাস, 1 বছর সময় লাগতে পারে, সেটার কোনো গ্যারান্টি নেই। ভিসা পাইতেও পারেন, রিফিউজও আসতে পারে। সো অনেকে বলেন যে বস খরচটা তো বেড়ে গেছে, তো ভাইজান আপনি কন্ট্রাকচুয়াল ভিসা করলে ডাইরেক্টলি আপনার খরচ বেশি দিয়ে যেতে হবে, এটা একদম 100%। আপনি নর্মালি দিলে ভিসা পাইতেও পারেন, রিফিউজ হইতে পারে, 6 মাস 8 মাস লাগতে পারে।
হয়তো খরচটা কম, সেক্ষেত্রে আপনার খরচটা কম পড়বে, কিন্তু সেটার কোনো গ্যারান্টি নাই। সো কন্ট্রাকচুয়াল দিলে আপনার সমস্যাটা যদি আপনার খরচ বেশি হয় তাহলে এই মুহূর্তে আপনি তাড়াতাড়ি যেতে পারবেন। সো আমি অনেক সময় বলি, যদি আপনার পারিবারিক সমস্যা থাকে, পিছুটান থাকে, আর্থিক সমস্যা থাকে, তাহলে এই মুহূর্তে আপনি ইউরোপের জন্য কাজ করেন না, কারণ ইউরোপের শ্রমবাজারে আপনি আগের রেটে যেতে পারবেন না। যে 6 লাখ 7 লাখ টাকাতে ইউরোপে চলে যাবেন, আপনি এই মুহূর্তে পারবেন না। ইউরোপে যেতে হলে 10 থেকে 12 লাখ টাকা, 14 লাখ টাকা এই মুহূর্তে লাগবে, তাহলে আপনি ইউরোপের স্বপ্ন দেখেন, নয়তো ইউরোপের স্বপ্ন দেওয়ার দরকার নেই। আপনি মধ্যপ্রাচ্যের কোনো দেশ অথবা এশিয়ার কোনো দেশে আপনি ট্রাই করেন, আপনার স্বপ্ন পূরণ করেন, ঠিক আছে। এরপর আপনি 2-4 বছর কাজ করে আপনার ইউরোপের স্বপ্ন দেখেন। সো আমি কথাগুলো আপনাদেরকে বুঝাইতে পারছি। যারা স্বপ্নবাজ, ইউরোপ নিয়ে সবসময় স্বপ্ন দেখেন যে আমাকে ইউরোপে যেতে হবে, আমাকে সেটেল হতে হবে, আমার পরিবারের জন্য কিছু করতে হবে, তাহলে আপনারা ইউরোপের স্বপ্ন দেখলে আমাদের সাথে যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ইনশাল্লাহ। অনেকেই বলে যে বস এই মুহূর্তে ফাইল জমা দিলে কোন দেশে দিলে সবচেয়ে দ্রুত যেতে পারবো? আমি আপনাদেরকে সাজেস্ট করি ইউক্রেনে দেন, নয়তো বেলারুশে দেন। নন সেনজেনের বিধে ইউক্রেন, বেলারুশ, তার সাথে আছে Serbia, North Macedonia. Serbia, North মেসিডোনিয়ার বাজেটটা অনেক বেশি, অনেকটা বেশি, নন সেনজেনের মধ্যে অনেক বেশি বাজেট। সো তারপরে যদি আপনার বাজেট সমস্যা না থাকলে দিতে পারেন, ইনশাল্লাহ হবে। তার সেনজেনের মধ্যে অনেকেই বলেন যে বস সেনজেনের মধ্যে কোন দেশে যাইতে পারবো আমরা, কোন দেশের সুযোগ আছে? সেনজেনের মধ্যে আমরা কাজ করতেছি রোমানিয়া, কাজ করতেছি হলো পর্তুগাল D1 ক্যাটাগরিতে ভিসা, এই দুইটা আছে। সামনে হয়তো আমরা লাতভিয়ার একটা সুযোগ আসতেছে, কথাবার্তা চলতেছে, যেটা ফাইনাল হয় তাহলে লাতভিয়ার কাজ করবো 20 জনের। সো আমরা ইউক্রেনের কথা বলি, ইউক্রেনে আমরা আলহামদুলিল্লাহ 3 জনের সাবমিট করছি, খুব শীঘ্রই তাদের পারমিটগুলো ডেলিভারি পেয়ে যাবো। সো ইউক্রেনে যারা ওয়ার্ক পারমিট ভিসা যেতে পারেন, আমাদের ফার্নিচার ফ্যাক্টরিতে লোক লাগবে 17 জন। ইমিডিয়েটলি ফার্নিচার ফ্যাক্টরির জন্য 17 জন লোক লাগবে, 20 জনের মধ্যে 3 জন সাবমিট করে দিছি, আর 17 জন লোক লাগবে। যদি কেউ যাওয়ার ইচ্ছে থাকে ইউক্রেনে, 600 US dollar, 600 euro বেতন পাবেন বেসিক, থাকা কোম্পানি দিয়ে থাকবে, খানা নিজের, অ্যাকোমোডেশন কোম্পানি দিবে, খানা নিজের। সো 3 মাসের ভিতরে আল্লাহ বাসালে আমার 15 থেকে 20 দিন বা সর্বোচ্চ 25 দিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট আসবে। এরপরে ভিএফএস জমা দেবেন, যে ছোটো মোটো নিয়ে ভিএফএস ভিসা স্ট্যাম্পিং করতে, তারপরে আল্লাহ বাসালে আপনি ফ্লাইট করতে পারবেন। সো দেরি না করে ইউরোপের স্বপ্নবধ যারা আছেন দ্রুত স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন আমাদের সাথে। আমাদের অনেকেই জিজ্ঞেস করেন বস আমাদের ঢাকা অফিস কবে খুলবেন, কি আসবে সব। এই মুহূর্তে আমাদের ব্রাহ্মণবাড়িয়া অফিস খোলা আছে, আপনি ফাইল জমা দিলে ব্রাহ্মণবাড়িয়া অফিসে জমা দিতে পারবেন। আর গুরুত্বপূর্ণ একটা কথা বলি, আমার ভিডিও কাট করে আমার অফিসের বা দেখি যে অন্য ফেক আইডি খুলে মানে তারা ফাইল জমা নিচ্ছে, ইমো নাম্বার দিয়ে দিচ্ছে যে কানাডাতে লোক নিচ্ছে, অস্ট্রেলিয়াতে লোক নিচ্ছে, 100% গ্যারান্টি দিয়ে। সো আমি আপনাদেরকে বলবো, আমার অ্যাকাউন্ট, কোম্পানির অ্যাকাউন্ট ব্যতীত, আমার ব্যক্তিগত এবং আমার কোম্পানির অ্যাকাউন্ট ব্যতীত আপনারা যদি অন্য কোনো অ্যাকাউন্টে অন্য কোনো ব্যক্তির সাথে লেনদেন করেন, সেটা লাইবিলিটি, সেটা দায়ভার কিন্তু আমি নেব না। সো অবশ্যই লেনদেনের ক্ষেত্রে আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট বা আমার কোম্পানির অ্যাকাউন্ট আমি আপনাদেরকে দিলে আপনারা লেনদেন করবেন। বিশেষ করে সবচেয়ে বেশি আমি আমার ব্যক্তিগত অ্যাকাউন্ট দিয়ে থাকি না, আমি আমার কোম্পানির অ্যাকাউন্ট দিয়ে থাকি, কোম্পানির অ্যাকাউন্টে লেনদেন করবেন, ঠিক আছে। সো প্রতারকের হাত থেকে বাঁচার জন্য আমরা অনেক সতর্ক হতে হবে, কারণ যারা ভাইরাল পারসন, যারা পপুলারিটি বেশি, যাদেরকে মানুষ চিনে, এদের ক্ষেত্রে কিন্তু স্ক্যামটা বেশি হয়। আপনারা জানেন আমার ফেসবুক আইডি ফেক আইডি খুলে এটা করতেছে, আমার ভিডিও করতেছে। সো এটা নিয়ে আমি একটা জিডি করছি। তারপর আপনি একটু সতর্ক থাকবেন, যারা আমার ভাই ব্রাদার আছেন, আমার শুভাকাঙ্ক্ষী আছেন, মনে করবেন যে আরে বসই তো মনে বলতেছে, আসলে না। সো আমার ক্ষেত্রে কথা বললে সরাসরি আমার সাথে প্রয়োজনে কথা বলবেন, আমার সাথে প্রয়োজন সরাসরি কথা বলবেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সবসময় আমার হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা থাকে, আপনারা যোগাযোগ করবেন, আমার সাথে কথা বলে ফাইল জমা দেন। সো আমার একটাই প্রতিষ্ঠান এখন বর্তমানে, অন্য কোনো প্রতিষ্ঠানেই, আমার সব প্রতিষ্ঠান বন্ধ, শুধুমাত্র একটা প্রতিষ্ঠান খোলা আছে, এটা দিয়ে আমি কাজ করছি। সো ইনশাল্লাহ আশা করি বুঝতে পারছেন। যারা ফাইল দেওয়ার ইচ্ছা তারা দিতে পারবেন ইনশাল্লাহ। যারা ভিসা পাইছেন সবাইকে বলবো যে দ্রুত পেমেন্ট দিয়ে দ্রুত ফ্লাইট করেন। আমি চাই আপনারা সফলতা, আপনারা সফল হলেই আমি সফল। সো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখবেন ইনশাল্লাহ অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ।